হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে পোলাওয়ের রেসিপি। পোলাও কিন্তু কম বেশি আমরা সকলেই রান্না করতে পারি, তবে যাদের পোলাওটা ঝরঝরে হয় না তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি যদি আপনারা শুরু থেকে একদম শেষ পর্যন্ত পুরোপুরি ফলো করেন তাহলে কিন্তু আপনারা পোলাওটা কিভাবে ঝরঝরে হবে সেই টিপসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পারছেন পোলাওটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। এই সুন্দর কালারফুল ঝরঝরে পোলাওয়ের রেসিপি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আপনারাও কিন্তু এরকম ঝরঝরেভাবে রান্না করে নিতে পারবেন। এখানে আমি হাফ কেজি পরিমাণ কালো জিরা পোলাওয়ের চাউল নিয়েছি। তো এখন আমি খুব ভালো করে পোলাওয়ের চালগুলোকে কিন্তু ধুয়ে নিব। আমি পোলাওয়ের চালগুলোকে তিনবার ধোবো, খুব বেশি ধোয়ার দরকার নেই। অনেকেই কিন্তু 4-5 বার ধুন, কিন্তু 2 থেকে 3 বার কিন্তু পোলাওয়ের চালগুলোকে কচলিয়ে কচলিয়ে ধুলেই কিন্তু ধোয়াটা হয়ে যাবে। এরপর আমি 15 মিনিট পোলাওয়ের চালগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর দেখতেই পারছেন আমি পানিটা কিন্তু ফেলে দিচ্ছি। এবার আমি এই পানিটাকে ঝরিয়ে তারপর চালগুলোকে রেখে দিব। পোলাওয়ের মধ্যে শাহি ফ্লেভারের জন্য এবং পোলাওটা ঝরঝরে রাখার জন্য আমি হাফ কাপ লিকুইড দুধের মধ্যে 2 চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি। আরও দিচ্ছি এখানে আমি 1 চামচ পেঁয়াজ বেরেস্তা। এবার আমি খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেবার পর আর পোলাওয়ের মধ্যে আমি একটু সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম এখানে 1 চিমটে পরিমাণ জর্দার কালার। তবে এটা কিন্তু অপশনাল, আপনারা যদি সাদা plain polau করতে চান তাহলে কিন্তু এর মধ্যে আপনারা জর্দার কালারটা না দিলেও পারবেন। দিয়ে দিলাম 4-5টা কিশমিশ। খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি। এরপর চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা পেঁয়াজ। মানে আমি পেঁয়াজগুলোকে কিন্তু খুব বেশি কুচি কুচি করে নিয়েছি। তো এবার আমি এই পেঁয়াজগুলো দিয়েছি বেরেস্তা করার জন্য। আমি কিন্তু আজকের এই পোলাওটা রান্না করব পেঁয়াজ ছাড়া। মানে যেই পেঁয়াজগুলো এখন আমি বেরেস্তা করে নিচ্ছি এটা কিন্তু জাস্ট ডেকোরেশনের জন্য। আর আমি পোলাওটা কিন্তু রান্না করব কোনো পেঁয়াজ ছাড়াই। তবে আপনারা যদি ডেকোরেশনের জন্য পেঁয়াজ বেরেস্তা করতে না চান ওই ক্ষেত্রে কিন্তু নাও করতে পারেন। এখন আমি এগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার আমি একই তেলে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, আরও দিয়ে দিলাম লবঙ্গ, আরও দিয়ে দিলাম 2টা তেজপাতা। গরম মশলাগুলোকে আমি কিন্তু 1 মিনিট ভেজে নেবার পর এবার আমি দিয়ে দিলাম পোলাওয়ের চালগুলোকে। এবার আমি পোলাওয়ের চালগুলোকে ভেজে নিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদমই মিডিয়ামে রেখেছি। আর পোলাওয়ের চালটাকে কিন্তু আমি প্রায় 15 মিনিটের মতোই কিন্তু ভেজে নিব।
কারণ আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, পোলাওয়ের চালটা ভাজা যতটা ভালো হবে পোলাওয়ের টেস্টটা কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ আদা বাটা। এখানে কিন্তু আমি শুধু আদা বাটাটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি এটাকে ভেজে নিচ্ছি সময় নিয়ে এবং চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই পোলাওয়ের চাউলগুলোকে আমি ভেজে নিচ্ছি। পোলাওয়ের চালটা ভাজতে ভাজতে দেখবেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, মানে একটু লালচে কালার আসবে, তখনই কিন্তু আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। তো এই পর্যায়ে কিন্তু আমার 15 থেকে 17 মিনিটের মতো পোলাওয়ের চালটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাউল নিয়েছি, তো এখানে আমি 1 কেজি পরিমাণ কিন্তু গরম পানি দিয়েছি। তবে আপনাদের এবার আমি বলছি এর আসল টিপসটি, পোলাওটা কিভাবে আপনারা ঝরঝরে রাখবেন। আমি কিন্তু আপনাদের বলেছি আমি এখানে হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাউল নিয়েছি, পানি দিয়েছি 1 কেজি পরিমাণ। হ্যাঁ, আমি এখানে 1 কেজি পরিমাণে পানি নিয়েছিলাম, কিন্তু তার থেকে আমি হাফ থেকে 1 কাপ পরিমাণ পানি কিন্তু আমি রেখে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। 5 থেকে 7 মিনিট কিন্তু আমি রান্না করে নেবার পর গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আমি আবারও বলছি, আমি কিন্তু টাইম ধরেই কিন্তু 7 মিনিট এটাকে আমি রান্না করেছি হাই হিটে। এরপর কিন্তু আমি গ্যাস কিন্তু অফ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গ্যাসটা অফ করে দিয়ে এবার আমি এটাকে ঢেকে রাখবো। আর আপনাদের যে আমি বলেছিলাম আমি 1 কেজি পরিমাণ পানির থেকে আমি হাফ কাপ পরিমাণ পানি আমি উঠিয়ে রেখেছিলাম, কারণ এই যে এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ দুধ কিন্তু রেখেছিলাম, মানে দুধ দিয়ে কিন্তু আমি এই লিকুইড প্যাকটা বানিয়ে রেখেছিলাম, সেজন্য আমি হাফ কাপ পানি আমি উঠিয়ে রেখেছিলাম। এবার আমি এটা দিয়ে এবার আমি ঢেকে রাখবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। আমি কিন্তু নিচে কোনো তাওয়া দেইনি। আমি কিন্তু এবার গ্যাসের চুলাটাকে কিন্তু অফ করে দিয়েছি আরও 5-7 মিনিট আগে। এটা কিন্তু দমে দমেই কিন্তু হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম, আমি পোলাওয়ের স্বাদটা বাড়ানোর জন্য আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো দেখতেই পারছেন এবার কিন্তু আমি 5-7 মিনিট পর কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা আর কতটা সুন্দর হয়েছে। এই কালারটা যদি আপনারা না চান তাহলে কিন্তু আপনারা দুধের মধ্যে কিন্তু আপনারা এরকম জর্দার কালারটা না দিলেও পারবেন, তবে এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। এরপর কিন্তু আমি কিন্তু এবার পোলাওটা কিন্তু নামিয়ে ফেলবো। তো দেখতেই পারছেন আপনারাও এরকম করে যখন আপনারা পানিটা দিবেন তখন ওখান থেকে হাফ কাপ বা 1 কাপ পরিমাণ পানি আপনারা উঠিয়ে রেখে দিবেন। রেখে দিয়ে পরে আপনারা যেই দুধটা আপনারা রাখবেন সেই দুধটা আপনারা লাস্টে দিয়ে দিবেন, মানে নামানোর 5 মিনিট আগে দিয়ে আপনারা ঢেকে একদম দমে রান্না করে নেবেন 5 মিনিটের মতো। দেখবেন আপনাদের পোলাওটা কিন্তু এরকম ঝরঝরে হবে। তো দেখতেই পারছেন আমি কিন্তু পোলাওটাকে সার্ভ করে নিচ্ছি। দেখেন এটা কতটা ঝরঝরে হয়েছে, আর এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ একদম বিয়ে বাড়ির পোলাওয়ের মতো হয়েছে, যাকে বলে একদম শাহি পোলাও। তো আমি প্রথমেই যেই পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, এবার আমি সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আর পুরোটা রেসিপি কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই করেছিলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।